রোজার মাগফিরাতের 10 দিন শেষ হয়ে কিন্তু নাজাতের 10 দিন শুরু হয়ে গেল।
আর এই নাজাতের শুরুতে আমরা ইফতারি করতে গিয়েছিলাম একটা মাজারে।
সেখান থেকে আমরা কি কি দিয়ে ইফতারি করলাম, সেখানে কি কি ঘটনা ঘটেছিল, আমার হাতে সাদা বাটিতে ওখান থেকে কি দিয়েছিল, ওর মধ্যে কি ছিল, এইসব বিষয়ে জানতে চাইলে দেখতে চাইলে এই ব্লগটি তোমাদেরকে দেখতে হবে।
তা ছিল পুরো।
I hope তোমাদের অনেক ভালো লাগবে।
সো হ্যালো
গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is it. কেমন আছো সবাই?
কেমন
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো। আমরা সেখানে যাওয়ার জন্য কিন্তু বের হয়ে গেছি, মানে গাড়িতে উঠে পড়ি।
ভালো আছি। আর গিয়েছি,
আর দেখো রাস্তার ধারে ধারে কত সুন্দর ফুল গাছ লাগানো। তাছাড়া আজকের ওয়েদারটাও খুব ভালো ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে।
তোমরা
কি দেখতে পেয়েছো রাস্তার মাঝখানে কয়েকটা ছেলে, আর ওই ছেলেগুলো ওখানে কি করতেছিল, তারা ওইখানে ফুল গাছ পেয়ে তো ওখানেই পিক তোলা শুরু করে দিয়েছে, মানে ছবি তুলতেছে রাস্তার মাঝখানে।
তারা জানো
কি আজব, তাই না?
আর পিক
তোলা নিয়ে কিন্তু আমাদের মেয়েদেরকে কত কথাই না শোনায় এই পুরুষরাই।
যাই হোক,
আমরা কিন্তু গাড়ি থেকে নেমে গিয়েছি, আর এখানে এত পরিমাণে জ্যাম ছিল কি আর বলবো।
তাই আমরা
হাঁটা শুরু করে দিয়েছি। আর ওই যে তোমাদের ভাইয়া, তার মামাতো ভাই বোন আমাদের জন্য ওয়েট করছিল, তাদের সাথেই আমরা যাব।
তাদের সেখানে।
তাদের সাথে অ্যাড হয়ে আমরা একসাথেই যাচ্ছি। আর একটুখানিকের রাস্তা ছিল বলেই আমরা কিন্তু হেঁটে আসছি।
সো ফাইনালি আমরা কিন্তু পেয়ে গিয়েছি।
রাস্তাটা
আর মাজারের গেটের সামনে কিন্তু এখন আমরা আসি। আস্তে আস্তে এখন আমরা ঢুকবো গেটের দিকে।
গেটে ঢুকতেই দেখি অনেকগুলো চেয়ার ফালানো, আর ওই চেয়ারগুলো ফালানো যেখানে সেখানে হচ্ছে ছেলেদের গ্রুপ, আর আমাদের গ্রুপ হচ্ছে গা ভিতরে। আমরা ওই যে ভিতরে চলে এসেছি।
ভিতরে
আসা মাত্রই দেখতে পাই যে ইফতারিগুলো সারি সারি ভাবে সাজিয়ে রেখেছে তারা।
আর এখানে
ইফতারি সামনে করে নিয়ে সবাই কিন্তু সারি সারি ভাবে বসে পড়ে গিয়েছে, যার যেটা ইচ্ছা সে সেটাই নিয়েছে।
যাই হোক
এখন কিন্তু ইফতারি টাইম হয়ে গিয়েছে। আর ইফতারি আইটেমে ছিল সবজি, পরোটা, কলা, আপেল, শসা, মিষ্টি, খেজুর ইত্যাদি ইত্যাদি।
যদি
যদিও আমি সেখান থেকে শুধু খেজুর আর কলাটাই খেয়েছিলাম, আর কোনো কিছু খাওয়া হয়নি।
ইফতারের শেষে
শেষে কিন্তু সবাই নামাজ পড়ছে, আর নামাজের পরেই কিন্তু মাহফিলটা শুরু হবে এখানে। আমি আর আফু মিলে মাহফিলটা শোনার জন্য চেয়ারে কিন্তু দুজনে খুব সুন্দরভাবে বসে পড়ে গিয়েছিলাম।
তারপর
মাহফিল শেষে সবার হাতে হাতে ছিন্নির এই বাটিটা ধরিয়ে দিয়েছে, আর আমিও কিন্তু একটা নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে কি আছে এটা কিন্তু আমি তোমাদেরকে বাসায় গিয়ে দেখিয়ে দিব।
ছিনিয়েছি
শুনেছি অনেক ভালো কিছুই নাকি দেয়।
দেখো
এখানে কিন্তু অনেক জায়গা থেকে অনেক লোকই চলে আসে।
আর এখানে
এখানে ভিড় কেন এত জানো? একজনের চিনির বাটি থেকে চিনিটা পড়ে গিয়েছে, তাই এত ভিড় জমেছে।
চিনিটা
পড়া দেখে তো আমার ভীষণভাবে খারাপ লেগেছিল, কিন্তু ওইখান থেকে তাকে আরেকটা বাটি দেওয়া হয়েছিল। এখানে কিন্তু অনেক বড় বড় মানুষ আসে, অনেক বড় জনের, সব ধরনের মানুষই কিন্তু এখানে চলে আসে।
চিনির সবাই তো
যার যার মতো নিজেদের গাড়ি নিয়ে এসেছে, আর সেই গাড়িতেই কিন্তু সবাই চলে যাচ্ছে। আর আমরা কি করতেছি এখানে?
আমাদের
এখন বাসে ঝুলে ঝুলে যেতে হবে, কারণ এখানে অনেক ভিড় ছিল, গাড়িটা পাওয়া অসম্ভবের মতন।
তাছাড়া
রাতটাও অনেক হয়েছিল। আর দেখো এখানে সবাই কার নিয়ে আসছে, আর আমরাই মনে হয় এখানে গরিব।
কি আর আর এখন তো আর কিছু করার নাই, বাসে ঝুলে ঝুলে কিন্তু আমরা বাসায় পৌঁছে গিয়েছি।
এই
দেখো আমরা কিন্তু দুইজনে দুটো বাটি পেয়েছি ছিন্নের। আর এখন আমি একটা গাবলায় ঢেলে দেখিয়ে দিব এখানে কি কি আছে, আমিও দেখব কি আছে।
আমি তো ভীষণভাবে এক্সাইটেড ছিলাম যে এখানে কি আছে।
বিশ্বাস করো ছোটবেলায় তো অনেক মাহফিলে যেতাম শুধুমাত্র এই ছিন্নিটা পাওয়ার আশায়।
আমার মতন
কে কে মাহফিলে যেতে শুধুমাত্র এই ছিন্নিটা পাওয়ার জন্য। আর তাছাড়া কিন্তু সুযোগ পাইলে আমি আরেকটাও মেরে দিতাম। তাছাড়া তোমরা এটা স্বীকার করো বা না করো, আমিও জানি ছোটবেলা তোমরাও কিন্তু এভাবে মেরে দিতে।
এই
দেখো গরুর মাংস দিয়ে বিরিয়ানি দিয়েছে, কি বলবো, আমি তো তোমাদের ভাইয়াকে বলছি ইস আরেকটা যদি আনতে পারতাম।
আর ওখানে
তো আনার সুযোগটা ছিল কিন্তু আমরা আনিনি, কারণ এখন তো আমরা বড় হয়ে গেছি। আর অনেকেই কিন্তু অনেকগুলো নিয়ে গিয়েছে, মানে এক একজন 3-4 বাটি করে চিনিটা নিয়েছে।
চিনিটা। যাই হোক,
আমরা যা পেয়েছি এটাই আমাদের কাছে অনেক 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 শুকরিয়া আদায় করি।
এই দেখো
দুই বাটি মিলে কিন্তু আমাদের অনেক হয়েছে, আর এগুলোতেই আমাদের হয়ে যাবে। এখন কিন্তু আমি বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করে দিব, দেখবো খেয়ে কেমন হয়েছে এই চিনিটা।
যাবে।
অনেক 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 মজা হয়েছে।
অনেক
আমরা এখন খেতে থাকি। তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো।
এ পর্যন্ত।
তো শেষ করছি। Thank you so much. ভালো থাকবা সবাই। আল্লাহ হাফেজ।